তৈরি হয়ে গেল চিংড়ি মাছের purbhora Kakroler Bora. প্রথমে কাঁকরোলগুলোকে সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এইটা আস্তে করে এটার যে বীজের পার্টটা সেইটা একটুখানি ঘুরিয়ে নিলেই পুরোটা উঠে আসবে। উঠে এসছে। এবারে এটাকেও নিলাম একইভাবে। সাইডটাকে আগে এরকমভাবে কেটে দিতে হবে। সাইডটাকে কাটলেই কিন্তু নিচের পোর্শনটাও সুন্দর করে উঠে আসে। আর কাঁকরোলগুলোকে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আচ্ছা, এইখানে রয়েছে একশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, দারচিনি, কিছু এলাচ, দুটো পেঁয়াজ আর হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। এই যে পোর্শনটা বেরিয়েছে সেই পোর্শনটা আলাদা থাকবে। এইটাকে আমি আগে পেস্ট করে নেব। কড়াইতে এবারে সর্ষের তেল দিয়ে এই যে বীজগুলো ছিল সেটা একটুখানি স্ম্যাশ করে এটার মধ্যে দিয়ে দিলাম। সাথে এই যে চিংড়ি এবং পেঁয়াজ, আদা, রসুন সেইটা যে পেস্ট করেছি সেটাও দিয়ে দিলাম। এটাতে দিয়ে দেবো অল্প একটু সল্ট, আর যে জলীয় ভাবটা আছে সেইটাকে শুকিয়ে নেব নেড়ে। এই মিক্সচারটা শুকনো হয়ে গেছে। এবারে খোলা অবস্থাতেই এটাকে ঠান্ডা করে নেব, ফ্লেমটাকে বন্ধ করে। স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই স্টাফিংটার মধ্যে দিয়ে দেব। একটু চেপে যতটুকু গ্যাপ আছে ঠিক ততটুকুই এটার মধ্যে ভরব। এইরকমভাবে সবগুলোকেই ভর্তি করে নেব।
সবগুলোই একদম রেডি করে রেখেছি। এইখানে একটা থিক ব্যাটার তৈরি করেছি। এটার মধ্যে তিন চামচ সুজি, দুই চামচ ময়দা, সল্ট আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এই রকম কনসিস্টেন্সি হবে। এবারে এটাকে একটাকে নিয়ে ডিপ করে দেবো। ডিপ করে নিয়ে আস্তে করে তুলে নেব। ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। একসাথে যতগুলো ছাড়া যাবে সেটা বুঝে ছাড়তে হবে। আমি চারটে করেই ভাজবো। উপর দিয়ে একটুখানি তেলগুলো দিয়ে দেবো। হালকা করে নিচের থেকে এটাকে লুজ করে দেবো, নইলে নিচের দিকটা বেশি পুড়ে যাবে। মিনিট দুয়েক একটা পিঠ করে এটাকে আস্তে করে উল্টে দেবো। দুটো দিকই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব। নামিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে kakroler pur bhora। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.